আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AR GOLD PREMIUM MOTOR আমাদের দশমতম মোটরের ভিডিও। AR GOLD PREMIUM MOTOR আপনারা অলরেডি দেখেছেন, আমরা 9টি মোটর নিয়ে 9টি ভিডিও করেছি। সর্বশেষ motor AR gold premium motor ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন it's upgraded, আমাদের কালার আপগ্রেড হয়েছে। স্টিল now আপনারা AR গোল্ড ব্লু মোটর যেটা সেটা পাবেন, সাথে আপগ্রেড মডেল AR গোল্ড প্রিমিয়াম মোটরও পেয়ে যাচ্ছেন। বিস্তারিত আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, আমাদের যে অন্যান্য মোটরগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। এক নম্বরে আছে আমাদের air king motor, second SA king motor, third SA gold 4 তার মোটর। 4 নম্বরে পেয়ে যাবেন আমাদের কাছে SA gold premium maroon colour motor. তাছাড়া আমাদের কাছে রয়েছে air gold blue motor, SAI Mishuk motor, air plus grey motor, Sandy coffee motor, SAI rickshaw motor. সম্মানিত দর্শক, যোগাযোগ করবেন আমাদের সাথে, হাজি আমিদা মেশিনারিজ মার্কেট, নবাবপুর, ঢাকা। সততার সাথে বিজনেস করার চেষ্টা করি। আমাদের কাছে লো প্রাইস থেকে middle price and higher price সব ধরনের মোটর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।